আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির উদ্যোগে দুদিনব্যাপী উত্তরবঙ্গ চারুকলা উৎসব আয়োজিত হল দিনহাটা শহরে। বুধবার সকালে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উত্তরবঙ্গের চারুকলা সোসাইটির দুদিনব্যাপী অনুষ্ঠানের সূচনা হয়। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরশঙ্কর মাহেশ্বরী, ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী বসুধর, আয়োজকদের পক্ষে রবীন্দ্রনাথ সাহা থেকে শুরু করে আরও অনেকে। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে চিত্র প্রদর্শনী, একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.